আমরা জাতীয়করণ চাই। আঠারো সাল থেকে আমরা বঞ্চিত শিক্ষক, আমরা রাস্তায় আছি। আমাদেরকে আজ পর্যন্ত স্কুলগুলো জাতীয়করণের আওতায় আনা হয়নি। আমরা চার হাজার একশো উনষাটটা স্কুল জাতীয়করণের আওতায় আছি। আমাদের কোনো বেতন নেই, কোনো ভাতা নেই।
সংসার স্বামী সন্তান নিয়ে চলেন।
আমাদের অনেক কষ্ট করে সংসার চালাইতে হয়। আমাদের কোনো বেতন নাই। আমাদের সন্তানরা যখন আমাদের কাছে কোনো কিছু দাবি করে, আমরা তাদেরকে কিছু দিতে পারি না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কষ্ট।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি যশোর জেলা,
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
খর্দ বনগ্রাম বেসরকারি প্রাথমিক বিদ্যালয়।
শিক্ষকদের যে আজকে যে তাদের যে বেসরকারি প্রতিষ্ঠান সরকারি করার দাবিতে তারা যে আজকে এখানে মানববন্ধন করতে এসেছে এবং বিভিন্ন জেলা থেকে এখানে তারা এসেছে। আপনাদের যেহেতু বেতন ভাতা নেই, তাহলে আপনারা কোন স্বার্থে এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে আছেন?
আমরা আশায় বুক বেঁধে পড়ে আছি যে আমাদের প্রতিষ্ঠানগুলো একটা ব্যবস্থা জাতীয়করণ বা আমাদের মোটামুটি একটা ডাল ভাতের ব্যবস্থা হবে, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা স্বাচ্ছন্দ্যে চলতে পারবো, এই লক্ষ্যে, জাতীয়করণের লক্ষ্যে আমরা এখানে আছি পড়ে।
বিগত বছর থেকে তো আপনারা বেতন ভাতা পাচ্ছেন না, কিভাবে সংসার চালাচ্ছেন?
খুব কষ্টে টিউশনি করে কোনো মতে আমাদের জীবন ধারণ করতে হয়। ছেলে মেয়ে ঠিক মতো লেখাপড়া করাতে পারে না, তাদের স্বল্প আয়ে স্বল্প লেখাপড়া, যাতে যে মানের লেখাপড়া করানোর দরকার আমরা সেই মানের ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারছি না। আমরা মনে করি বর্তমান সরকার আমাদের একটা ব্যবস্থা, সুব্যবস্থা করবেন, সেই আশা নিয়ে আমরা বাড়ি ফিরবো। আমরা এবার মহাসমাবেশে আসছি যে আমাদের একটা আহ মোটামুটি আশার আলো মনে হয় আমরা দেখতে পাবো আজকে দিনের ভিতরেই। এবং আমাদের বিদ্যালয়ে যে কোমলমতি ছেলে মেয়েরা আছে তাদের হয়তো তারা অনেক কিছুতে বঞ্চিত, উপবৃত্তি এবং বিস্কুট এসব থেকে তারা বঞ্চিত এবং বেসরকারি, তো এই তারা এই সুযোগটুকু পাবে। পাশাপাশি আমাদের শিক্ষকদের মান উন্নয়ন, যে আমরা একটা শিক্ষক সেই হিসেবে মর্যাদা, পূর্ণ মর্যাদা পাবো, সে সময় এটাই আমাদের আশা এবং শান্তি, এটাই আমরা। পাঁচশো করে ভাতা দেওয়া হবে, কিন্তু আমরা আসলে কোনো ভাতা পাইনি এ পর্যন্ত, আমরা পাইনি। কিন্তু আমরা এইভাবে ত্যাগ স্বীকার করে বিগত পনেরো ষোলো বছর এভাবে বলতে কি এক সালের থেকে আমাদের এ পর্যন্ত আমাদের
কোন স্বার্থের উপর ভিত্তি করে আপনি এখন
আমার স্কুলটা দুই কিলো তিন কিলোর ভিতরে কোনো বিদ্যালয় নেই। তো আমি মনে করি যে আমার এলাকার ছেলে মেয়েগুলো মানুষ হচ্ছে, শিক্ষা শিক্ষিত হচ্ছে, এই জন্যই আমি আমার বিদ্যালয়গুলো আমি ছেড়ে যেতে পারছি না, তাদের মুখের দিক তাকাইয়ে। পাশাপাশি আমি মনে করি যে আমরা এই শিক্ষকরা পূর্ণ শিক্ষক হিসাবে মর্যাদা পাবো আমাদের কিছু ব্যবস্থা হলে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং তারা চাচ্ছে যাতে জাতির মেরুদণ্ডটাকে টিকিয়ে রাখার জন্য তাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি করার দাবিতে তারা বিগত বছর এই দাবির পিছনেই ছুটছে, যেন তাদের শেষ বয়সেও যেন সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি একজন শিক্ষক হয়ে তাদের যেন শেষ জীবনটা কাটিয়ে দিতে চায়, এটাই তাদের প্রত্যাশা। শাওন, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।